মোটামুটি মাশাআল্লাহ কিন্তু চার চারটা আম আছে এখনো। এখানে কিন্তু থোকায় প্রচুর পরিমাণ, একটি থোকাতে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, আর আরেকটি গোটাতে একটি। টোটালে এই জায়গায় আটটি আম রয়েছে। আজকে আমরা একটা ছাদ বাগান পরিদর্শন করব। এর আগে আমরা ছাদ বাগানটা করেছিলাম গত সিজনের লাস্টে, বর্ষার পরে। দেখব আর কি কি পরিমাণ ফল এসেছে সেগুলো। এখানে এটা থাই একটা বারো মাসে পেয়ারা দিয়েছিলাম, তো মোটামুটি ভালোই ফলন আসছে দেখা যাচ্ছে। এর পাশাপাশি এখানে অনেকগুলো আম দিয়েছি, অনেক জাতের <clears throat> গাছ দিয়েছি। এখানে দেখেন মোটামুটি গত সিজনের গাছ, মোটামুটি মাশাআল্লাহ কিন্তু চার চারটা আম আছে এখনো। আর এই পাশে মিয়াজাকি সূর্য ডিম, এটা মোটামুটি ঝোপালো টাইপ হয়েছে। এটা ড্রাম সহ ফুললি ড্রাম, হাফ ড্রামের মধ্যে করা। গাছটার কিন্তু শেপ মাশাআল্লাহ ভালো। এ পাশে এই যে কামরাঙ্গা, এখানে আম্রপালি, আম্রপালি এটাও হাফ ড্রামে। এখানে দেখেন কি পরিমাণ ফলন আসছে রূপালি আমগুলো, এটাই প্রথম আর কি। আর এই পাশে একটা হাফ ড্রামে সাজিনা লাগানো হয়েছে। এই যে এখানে মোটামুটি অফ সিজনেও আর কি সাজিনাগুলো রয়েছে। এর পাশে এখানে সিডলেস লেবু, লেবু কিন্তু ওনারা অনেক খেয়েছেন এবং গাছে কিন্তু এখনো লেবু আছে, কিন্তু গাছটি কিন্তু খাদ্যর জন্য একটু হলুদ হয়ে রয়েছে। এগুলো আমরা দেখার জন্য মূলত আসা। এর পাশে এখানে রয়েছে ব্যানানা mango, ব্যানানা mango আম মোটামুটি মাশাআল্লাহ দিলে ভালোই ধরেছে, পরিপূর্ণ আসেনি এখনো, কিন্তু এখানে দেখুন কত সুন্দর করে বেঁধে রেখেছে, এই যে এখানে ঝুলছে। আর এর পাশে রয়েছে থাই সফেদা, এটাতে ফুল ছিল, এখন আবার ফুল আসার সময় হয়েছে। ফলন হয়েছিল কিনা মাঝখানে আমি অনেকদিন আসিনি, ফুল আসার সময় এখন। এই যে এইদিকে ফুল, এই যে এই যে এইখানে ফুল রয়েছে, এসে নতুন আরো ফুল আসবে। আর এই পাশে রয়েছে কিউজাই, কিউজাই আম। দেখুন প্রচন্ড প্রচুর পরিমাণে কিন্তু ফুলও এসেছিল এবং কিন্তু আমও ধরেছিল হয়তো। এটা অতিরিক্ত খরার কারণে এবছর আম আসলে কম হয়েছে অনেকেরই। তারপরেও মোটামুটি প্রথম ই হিসেবে কিন্তু ভালোই, খারাপ না মাশাআল্লাহ দিলে। দেখেন কত বড় আম এখানে, এই যে এটাই হলো কিউজাই, কিউজাই আম। এই পাশে আরেকটি আম আছে, এই যে এই সাইডে এখানে আরেকটি আম আছে। এর পাশাপাশি এখানে একটা কমলা দেওয়া হয়েছিল, দার্জিলিং কমলা। এটাতে এই বছর আশা করা যায় আর কি ফলন আসবে যদি পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া হয়। আর এখানে আম্রপালি আরেকটা। আসুন আমরা ওই পাশে যাই। এদিকে পেয়ারার আরেকটা রয়েছে। এদিকে আমরা আর একটু দেখি এই পাশে গাছগুলো কেমন। এখানে এই গাছটা হচ্ছে কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাতের একটি আম। এটাতে আম ধরেছিল কিনা, এটাতে হয়তো বা মুকুল আসেনি, কিন্তু আগামীতে আসবে ইনশাল্লাহ। গাছটা কিন্তু মোটামুটি গ্রোথ কিন্তু ভালো হয়েছে। আর পাশাপাশি এদিকে আর আরেকটা ব্যানানা mango ছিল গাছ রয়েছে, এই গাছটাতে মুকুল আমি দেখেছিলাম। আর এই পাশে সফেদা, এই সফেদাগুলো থাই, এটা কিন্তু থাই সফেদা। ও আচ্ছা, এখানে একটু সমস্যা হয়ে গেছে, যেমন এটা কিন্তু আপনার মেন রুট কিন্তু বের হয়ে গেছে, গাছটার কিন্তু গ্রোথ নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমরা এখন একটু ছেঁটে দেব। এই যে এদিক দিয়ে কিন্তু মেন যে গাছটা যেটাতে গ্রাফটিং করা ছিল, উপরের অংশ গ্রাফটিংয়ের, এটা হচ্ছে আপনার মূল অংশ। এই অংশটা ওনারা কাটেনি, হয়তোবা বুঝতে পারেনি। আমরা এখন কেটে দেব। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল রয়েছে এবং ফলও টিকবে। আর এই পাশে আমরা আসি, এখানে এই যে একটু এখানে দেখতে পাচ্ছেন এই যে মিয়াজাকি সূর্যডিম আম। দেখুন রোদ্রের কারণে কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো কিন্তু কালার চলে আসছে। এই দেখুন কি পরিমাণ বিয়ারিং ধরেছে। এই যে এইদিকে আমরা এদিকে একটু আসি, এইখান থেকে আমরা যদি দেখাই, দেখুন এখানে কিন্তু থোকায় প্রচুর পরিমাণ, একটি থোকাতে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, আর আরেকটি বোটাতে একটি, টোটালে এই জায়গায় আটটি আম রয়েছে, ওই পাশে সহ টোটালে নয়টি আম। দেখুন গাছটা মাশাআল্লাহ কি পরিমাণ ঝোপালো হয়েছে, খুব সুন্দর। আর পাশে রয়েছে এই যে ন্যামডকমাইয়ের আরেকটি জাত, এটা কিন্তু আমাদের নিজস্ব ছাদে ড্রাম সহ রেডি চারাগুলো করে দেওয়া, অর্ডারের মাধ্যমে আমরা করি। এখানে বারো মাসি কাটিমন রয়েছে, এখানে মুকুল আসার প্রায় সম্ভাবনা রয়েছে, মুকুল আসবে, চলে আসবে। তো এই ছিল আসলে তাজিম এগ্রো। ধন্যবাদ, ভালো থাকবেন এবং পাশে থাকবেন।